হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন আখির সাথে এটা কে, এটা বলে আখির বয়ফ্রেন্ড এই ছেলের সাথে আখি প্রেম করে আহাদকে ছেড়ে চলে এসেছে, এই রকমই একটা কথা বলছে তিশা। এই ছেলের নাম নাকি আলামিন, এই ছেলের বউ আছে তা জেনেও আখি তার সাথে রিলেশন রেখেছে, এই রকমই প্রশ্ন উঠে এসেছে। দেখুন তারা নাকি ম্যাচিং ড্রেস পরে বসে আছে, তাছাড়া আখির হাতে গোলাপ। এই নিয়ে চলছে নানা রকম সমালোচনার ঝড় সোশ্যাল মিডিয়ায়। তো বন্ধুরা, তিশা এই ধরনের কথা আখিকে নিয়ে কেন বলল? তিশা কিন্তু বিভিন্ন ভিডিওয় একটা কথাই বলে থাকে যে আখির সাথে আলামিনকে প্রায় ঘুরতে দেখা যায়। এই আলামিনটাকে আসলে আজকে কিন্তু আখি প্রকাশ্যে নিয়ে এসলো সেই আলামিনকে। এই আলামিনের নাকি বউ বাচ্চা সবই আছে, আখি কিন্তু সেটা জানে, তারপরেও কিন্তু আখি আলামিনের সাথে ঘুরে বেড়ায়। আখির ফ্যান ফলোয়ারদের মুখে একটাই প্রশ্ন, আপু আপনার বয়ফ্রেন্ডকে দেখান। আখি কিন্তু একটাই কথা বলেছে যে দেখাবো না কেন, অবশ্যই অবশ্যই তোমাদের দেখাবো। তো আখি কিন্তু শেষমেশ দেখিয়েই দিল যে আলামিনকে নিয়ে কিন্তু সে ঘুরে বেড়ায়। তারা কিন্তু রেস্টুরেন্টে গেছে, এছাড়াও তারা কিন্তু ম্যাচিং ড্রেস পরেছে। এই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা ও সমালোচনার ঝড়ই চলছে কিন্তু সোশ্যাল মিডিয়ায়। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা কি একে চেনেন? এ কি আসলেই আলামিন? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।